আপনার জীবন, আপনার মেয়ে, আপুর জীবন, এটার জীবন, সবার জীবন একসাথে।
এখন আমি একটা কথা বলি ভাইয়া, এখন সারা বাংলাদেশ, সারা ঢাকা শহরটা ভাই এখন অটো রিক্সায় জড়িত হয়ে গেছে ভাইয়া।
ভাই আমি
এখন আমরা যে দূরে আসি, আমি কিন্তু নর্মালি ভাইয়া মোটর সাইকেলই ইউজ করি।
তাহলে ভাই
আমার মোটর সাইকেল আবার মালিবাগে সার্ভিসে দিয়ে গেছি কালকে, ওটা আজকে পাবো, যার জন্য আমার এত কষ্ট করে আসা লাগে ভাইয়া।
আমার আমার হ্যান্ডেল বার গেছে, আমার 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 গাড়ির
এখন আমি আপনাকে তো একটা কথাই বলছি, ওর যদি দোষ হইতো আমি এখন আস্তে করে নেমে চলে যেতাম, কিন্তু দোষ তো আমার। কথা বুঝতে পারছেন না ভাইয়া?
ভাই
উনার তো দোষ নেই, দোষটা তো ভাইয়া আমার।
আমরা তো তিনটা জোরছে, আমার ফুল ফাও কেটে লাইছে, আমার ছেড়ে দিন।
যদি উনার দোষ হইতো,
যা
আমি আস্তে করে নেমে চলে যেতাম ভাই, আমি উনারে কিছুই বলতাম না, দোষ তো ভাইয়া আমার। এটা শাস্তিটা উনি কিভাবে পায় ভাই বলেন
ভাই, আমার এই অটো রিক্সাগুলো যে ক্ষতি করতেছে,
ভাই? এখন আমার রিক্সায় যদি আপনার কোনো ক্ষতি হইতো, এটার জন্য আপনি আমাকে যা বলতেন আমি মাইনা নিতাম। আমার রিক্সাটার দ্বারা তার আপনার কোনো ক্ষতি হয় নাই ভাই, কারণ এই পৃথিবীতে কারো না কারো দ্বারা কারো না কারো ক্ষতি হয়।
না, ওনার কথা ঠিক আছে, উনি কিন্তু শুনুন, আমারও গাড়ি আছে, আমি কিন্তু ওনার, উনি রং বলতেছে না, ওনার কথা রাইট 100%।
হ্যাঁ, কারণ ভাই কারো না, আপনি কিন্তু সঠিক আছেন, আপনি কিন্তু ভুল নাই, আপনি কিন্তু সঠিক। কিন্তু এই যে মনে করেন যে সিচুয়েশনটা ক্রিয়েট হইতেছে ভাইয়া, এখন এটার কারণ যদি উনি হইতো তাহলে একটা কথা ছিল ভাইয়া।
একটা অটো রিক্সা ডানে বাম গেলে কিন্তু দেখে না।
এ চালায়, এটা হুঁশ থাকে না।
হুশ তো ভাই, হুশ ছাড়া তো ভাই আমরা যে কতবার যাতা খাইছি, কতবার ইয়ে হয়েছে, এটা তো আমরা জানি ভাইয়া।
এ ভাই টানেন না, টানেন, ড্রাইভিং এর ফোনে কথা বলে, বলদ মিয়া আপনি। তুমি সময় দাও, আমার সময় দাও
ভাই আমার বাসার কাজ কি চলতেছে ভাই, আপনার এই সময়টা কিন্তু ভাই, এটা কিন্তু
ভাই। আমি আরেকটা রিক্সা করে দিলে আপনি যাবেন
হ্যাঁ যাবো
না? তুমি ওরা নামাই দিয়ে উঠে উপরে এসে নিয়ে যাবা, ওই ইয়ারা রাখো সাদাটা।
বাসা যাচ্ছে বাইরে ভাইয়া।
ভাই আমার কিছু করার নাই। আপনার কোচিং কোন জায়গায়?
ভাই, এই যে মালিবাগ, মালিবাগ ওই যে আবুল হোটেলের উপরে।
মালিবাগ আবুল হোটেল। আবুল হোটেল নামাই দিয়ে এসে নিয়ে যাও, 2 মিনিটও লাগবো না। হ্যাঁ এইটা নিয়ে রেখে যাও। আর তুমি আমার লগে আধা ঘন্টা সময় দাও। আপনি আরেক হিসাবে একটু কষ্ট করে যান
আসলে ভাইয়া আমার দোষটার কষ্টটা আপনি উনারে দিতেছেন, এটাই আমার কষ্ট লাগতেছে, আর কিছুই না
ভাই। এখন আমি জিদে করতেছি
ভাই। উনি তো অপরাধী না ভাই, আপনি এটা বুঝতেছেন না কেন ভাই? অপরাধী তো আমি, আমারে রাইখা দেন এখন আমি বলুক, আমার জন্য তো উনি শাস্তি পাইতেছে ভাই।
ভাই। আপনাকে আমি আরেকটা দিয়ে দিছি রিক্সা, আরেকটা রিক্সা আমি দিয়ে দিছি ভাই।
এখন আমার দোষের শাস্তি কি আপনি উনারে দিবেন? আমারে দেন। আপনি বলেন আমি আপনার সাথে সারাদিন দাঁড়াই, আমি মেরে দিয়ে এসে আপনার সাথে সারাদিন দাঁড়াই, আপনার মতো আমিও ধরি।
না ভাই আমি 4 ঘন্টা আছি ভাই, আমি যাবো গা, আমি তো মানুষ।
তো এখন আপনি মানুষ, আপনি জিত করে ইয়া করবেন
আর যাও, তোমার আমি এই এখানে যেতে দেবো, পিছে একটা অটো আছে, সুন্দর করে ওটা তার ছিঁড়
ব্যাটারি খুলে নাও, ব্যাটারি।
যাও, ওটা তার ছিঁড়ে দাও, আমি সুন্দর করে তোমার এখনই যেতে দেবো। পিছে একটা গাড়ি আছে, যাও তার ছিঁড়ো, এই যে গাড়ি তোমার পিছে গাড়ি, তার ছিঁড়ো সুন্দর করে, যেন বাইরে চলতে না পারে গাড়িটা।
ভাই।
তার ছিঁড়, তার ছিঁড়, তার ছিঁড়।
মানুষ আছে
তার ছিল সুন্দর করে যেতে দেবো। বলো বলো, তুমি আমারে বলে কথা কও, এই আমার লগে কথা কও।
আরে কথা তো কত, চারটা ছিল, আমি গাড়িটা ওখান থেকে নিয়ে যাবো, আমি তো ভুল করে উঠিয়ে ফেলাছি।
তার লেজ
উঠছি না, ব্রিজে তো উঠছি, আমরা তো উঠি নেই, আমরা তো
বাঙালিকে কুত্তা হইলে তোমার খবর আছে, তোমার আমি আবুল গিয়া ধরুম।
এই শিখছি তো, আবার কি ছিল, কটা সিগারেট চাস?
আমার একটা রুগী আছে, কোনো স্যাক্রিফাইস করে
বেশি বুঝিস তুই না?
তুমি তো একটা রিক্সা ধরো না, তোমার স্যাক্রিফাইস করুম কেমনে আমি? তোমার আমি স্যাক্রিফাইস করুম কেমনে? তুমি তো একটা রিক্সা ধরলা না।
কোনটা শিখছ?
এই জায়গাটা তার ছিঁড়ে দাও, দুজনে মিলে তার।
শিখছি তো, আর কি চাই?
তুমি ছিঁড়ছো, একটু আগে একটা ছিঁড়া দিছি, সুন্দর করে তারটা মোচড় দিয়ে গেছে টান দিয়া, ওইটা আবার সামনে গিয়ে ধরছি।
না না সেটা না।
যা হবার হয়ে গেছে, আর উঠবো না।
বলছি তুমি একটা তার ছিঁড়া তোমার যাইতে দিতেছি, তোমার গাড়ি কিছু করছি, এক টাকার ক্ষতি করছে?
না না
তুমি আধা ঘন্টা করে সময় দিছো না, আমি তোমার এক টাকার ক্ষতি করছি?
না, আপনারা আইনের লোক নয় স্যার, যার বা কইছেন আমরা দাঁড়াইছি।
আর নাহলে তোমার কাছে এই গাড়ি কেন সচল না অচল?
আরে ছিটছি তো গাড়ি, আর কেউ চলবে না কেমনে?
গাড়ি কেন চলবে? চাবি দাও তো, চাবি দাও।
তাহলে বেশি বোঝো শালার বেলা।
এই তুই ওর গায়ে হাত দিবি কি লেগে? এই টাকা দিকে।
না তারা আপনি ছিড়বো, অন্য ছিটতে বলেন কেন?
আমি বলছি ওরে ছিটতে, আমি বলছি, আমি বলছি, বলছি, আমি ওরে পাঠাইছি।
না না ভুল, না না, এই আমার কথা বল, আপনি বলছেন, আমি তো আপনার সাথে বলছি। না না সেটা না, এই গাড়িতে আমরা ভুল করে উঠছি।
উঠবা কেন
না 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 না, ভুল
কথা বলতে তুমি অন্য কথা
তুই
তো স্বীকার করতেইছি।
তুই?
ওরে মার কথা, তারা হুকুম করতে ধরছে।
উঠবা কেন তুমি?
তো ওটার আমি সিঁড়ি দেই, ওটার আমি সিঁড়ি দেই।
ওরা তো আমি ধরছি, ওরা তো শাস্তি আমি দিতেই আছি।
পাগল নাকি?
স্যার হুকুম করছে যে
তা আমারটা তার ছিড়বে না, না
এখন তোমারটা গাড়ি চলবে?
ভাই
না না চলবে না, আমি সেটা বলতেছি না।
চলবে?
ভাই,
আমার গাড়ির তার ছিঁড়ছে।
তুমি গাও, যদি চলে চাবি দাও, চাবি দাও,
আর চাবিটা মারো না তুমি।
পিক আপ দাও।
নাই নাই, চাবি দেন, চাবি দেন।
আচ্ছা তার ছিল না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার শাস্তি দেই, শাস্তি দেই।
না না আমি ছিঁড়ি এটা।
তুমি আমার লাগে এখানে আধা ঘন্টা দাঁড়াও, তোমার আমি তার ছিল না এখন পর্যন্ত। এই তুমি যাও, কোচিং এ দেরি হইতেছে, তুমি যাও।
ভাই একটু গেলাম ভাই।
তুমি তার ছিল, তোমার যাইতে দেবো না, তুমি তার ছিল, তুমি বয়ে থাও।
স্যার আমার দ্বারাই
তুমি এই এরকম মতো বয়ে থাও, আরেকটা গাড়ি তার ছিঁড়ে দাও, তোমার যাইতে দেবো।
ভাই আমার একটা রুগী আছে, পেশেন্ট আছে ভাই,
এখন তুমি কোনটা করবা?
আমি হসপিটাল যাচ্ছি স্যার,
একটা হসপিটাল যাবো আমি, একটা এমপ্লয়ি ভাই,
সত্যি স্যার। এখন
একটু স্যাক্রিফাইস করেন।
ওই আমপুরা ওটা কি কি হসপিটাল?
সুন্দর করে নাইমা দিয়ে নিচ দিয়ে যাইবা, এই সোজা দিয়ে গেলে তোমার তারটা ছিড়ম আমি।
দেন দেন।
আচ্ছা স্যার, আপনি যা করবেন তাই স্যার।
ঘুরাও ঘুরাও।